ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो ॐ विष्णुपादाय तीर्थपदप्रदर्शिने श्रीमते भक्ति संपत् तीर्थ गोस्वामीति नामिने। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंदम। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, এই ekadashi কবে পালন করতে হয় এবং এই একাদশীর মাহাত্ম্য কিরূপ। তো যুধিষ্ঠির মহারাজের যে এত একাদশীর সম্পর্কে প্রশ্ন যে করছেন, ভগবান এই শুনে খুব খুশি হন। কেউ যদি ekadashi করতে চায়, কেউ ekadashi সম্পর্কে জানতে চায় বা কেউ ekadashi সম্পর্কে সকলকে জানায়, ভগবান এই সমস্ত কাজে খুব খুশি হন। তাই আমরা চেষ্টা করি এই আপনাদের সকলকে এই ekadashi মাহাত্ম্য কথা বলার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, এই একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। আর এই ekadashi করলে যিনি ekadashi করছেন তার তো মঙ্গল হবেই, সমস্ত পাপ দূর হয়ে যায়, অনেক সুকীর্তি অর্জন হয়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এর চেয়েও একটা অতিরিক্ত মাহাত্ম্য হচ্ছে, যিনি ekadashi পালন করছে তার পিতৃপুরুষ হয়তো নরকে গেছে, ভীষণ কষ্ট পাচ্ছে, নরক যন্ত্রণা ভোগ করছে, সেই পিতৃপুরুষ পর্যন্ত উদ্ধার পায়, স্বর্গে চলে যায় নরক থেকে ডাইরেক্ট, এমনকি নরক থেকে সরাসরি বৈকুণ্ঠ ধাম যাবার সে সুযোগ পায়। তাহলে দেখুন ভক্তগণ, এটা কি অত্যন্ত মহত্বপূর্ণ একাদশী। আমরা যে আজকে জন্মগ্রহণ করেছি পিতামাতার কল্যাণে বা দাদু ঠাকুমা, আমার পূর্ব পূর্বপুরুষদের তাদের অর্থ আমরা ভোগ করছি, তাহলে এখন তারা তো আমাদের কাছে নেই, তাদেরকে আমরা কি বা দেব? অবশ্যই আমরা দিতে পারি, এমন কিছু দিতে পারি যা কেউ আর কাউকে দিতে পারে না, যাকে নরকের যন্ত্রণা থেকে আমরা মুক্তি দান দিতে পারি, তাদেরকে স্বর্গলোকে যাওয়ার ব্যবস্থা করতে পারি, এমনকি বৈকুণ্ঠ লোক যাওয়ার আমরা ব্যবস্থা করতে পারি। কিভাবে, সেটাই তো আজকের একাদশীতে আলোচনার বিষয়। কেবল ইন্দিরা একাদশী পালনের মাধ্যমে আমরা নিজেদের কল্যাণ তো করতে পারি, কিন্তু আমাদের পূর্বপুরুষদেরও অশেষ কল্যাণ আমরা করতে পারি। তাহলে ভক্তগণ, এই একাদশী কতই না মহত্বপূর্ণ, কতই না গুরুত্বপূর্ণ। আপনারা অলরেডি জানেন যারা প্রতিটি একাদশী করেন। তাই আমাদের বাল বিচার না করে সমস্ত একাদশী খুব নিষ্ঠার সঙ্গে পালন করা উচিত। এবং এই ইন্দিরা একাদশী যদি কেউ শুধু কেউ মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে সেই সামবেদীয় যজ্ঞের ফল লাভ করে। শুধু শ্রবণ করলে শুধু যেন এত লাভ, তাহলে একাদশী পালন করলে কি না লাভ হবে। তো আমরা এখন একটা খুব সুন্দর সত্য ঘটনার আলোচনা করব, যেটা কিনা সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বর্ণনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, প্রাচীনকালে একটি রাজ্য ছিল, তার নাম মাহিষ্মতি। সেই মাহিষ্মতিতে এক পরম বিষ্ণু ভক্ত রাজা রাজত্ব করতেন, তার নাম ইন্দ্রসেন। সে একদিকে খুব প্রজাবৎসল, অপরদিকে ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি ধর্ম রীতি অনুযায়ী ধর্ম শাসন, রাজ্য শাসন করতেন। তার এই সুন্দর শাসনে সমস্ত প্রজারা অনেক প্রসন্ন থাকতেন। ভগবানের আশীর্বাদে তার খুব ধন সম্পত্তি ছিল। তিনি পুত্র, কন্যা, পত্নী সকলকে নিয়ে খুব সুখে জীবনযাপন করতেন। তার পিতা যেহেতু পরলোকে গমন করেছিলেন, তো একবার এই ইন্দ্রসেন তিনি রাজসভায় বসে আছেন, সেখানে সাক্ষাৎ নারদ মুনি আজকে হাজির হয়েছে। দেখুন ভক্তগণ, আমরা যেন এই সমস্ত চরিত্রগুলিকে কাল্পনিক বলে নানা রকমের কথা বলি।
নারদ মুনি আজও তার বীণা নিয়ে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ায়, যেখানে তারপর যেখানে প্রয়োজন মনে হয় সেখানে গিয়ে গমন করে। তাই রাজার সভায় হঠাৎ গিয়ে তিনি উপস্থিত হলেন। সেই রাজসভায় যখন নারদ মুনি এসেছেন, তিনি চমকে উঠল। তিনি দেখছেন যে সাক্ষাৎ নারদ মুনি আজকে আমার রাজ রাজসভায় এসেছেন, যিনি কিনা একজন ভগবানের প্রতিনিধি, ভগবানের সত্যাবেশ অবতার, পরম বৈষ্ণব। অতএব তাকে সেইভাবেই স্বাগত জানা উচিত। যেহেতু রাজা ছিলেন এক বিষ্ণু ভক্ত, তিনি জানতেন যে কেমন করে একটা বৈষ্ণবের স্বাগত করতে হয়। তিনি নারদ মুনির অর্চন করলেন, তার চরণ ধুলেন, সেই চরণ চরণামৃত সকলে পান করলেন। এত চমৎকার ভাবে নারদ মুনির তারা অর্চন করলেন। নারদ মুনি খুব সন্তুষ্ট হলেন। অতএব ভক্তগণ, শিক্ষা এটাই, যখন যে কোনো সময় আমরা কোনো বৈষ্ণবের সঙ্গে মিলিত হই, তা আমাদের কর্তব্য হচ্ছে যে সমস্ত বৈষ্ণবদের সন্তুষ্ট করা। তারা যখন হৃদয় থেকে আমাদের প্রতি সন্তুষ্ট হন, আমরা না চাইলেও তারা আমাদের আশীর্বাদ করেন। বৈষ্ণবদের যে সন্তুষ্টি, সেটাই হলো আশীর্বাদ। তো যাই হোক, ইন্দ্রসেন নারদ মুনিকে যখন ভালোভাবে তার স্বাগত করলেন, নারদ মুনি খুব খুশি হলেন। তিনি একাদশীর ব্যাপারে বর্ণনা করতে লাগলেন যে কিভাবে একাদশী পালন করতে হয়। তাই তিনি শুরু করলেন দশমীর থেকে। দশমীর দিন দুবার স্নান করতে হয়, মিনিমাম দুবার, এবং একাদশীর দিনও মিনিমাম দুবার স্নান করতে হয়। এবং একাদশীর দিন ভোরবেলায় উঠে ভগবানের মঙ্গল আরতি করতে হয়, ভগবানের অর্চন করতে হয়, সম্ভব হলে সম্পূর্ণ উপবাস পালন করতে হয়। তবে উপবাস মানে কেবল না খেয়ে থাকা নয়, উপ মানে নিকটে, নিকটে বাস, কৃষ্ণের নিকটে বাস। এমন করে কৃষ্ণর কথা শ্রবণ কীর্তন করতে হয়। সেদিন অন্য কোনো কাজে এত বেশি নিজেকে অ্যাটেন্ড করতে নেই। সেদিন শুধু ভগবানের ভজন, কীর্তন, হরিনাম জপ, ভাগবত পাঠ, এগুলো এগুলোকে আমরা বেশি সেদিন গুরুত্ব দেব। নারদ মুনিও তাই বললেন। এবং একাদশীর দিন খুব সুন্দরভাবে ভগবানের সেবা করে তারপরের দিন
দ্বাদশীর দিন আবার ভোগবেলা আরতি করে সম্ভব হলে ব্রাহ্মণ বৈষ্ণবদের আগে ভজন।
করে তাদেরকে কিছু দক্ষিণা দান করতে হবে, তারপর তাদের অনুমতি নিয়ে নিজে পালন করতে হয়। এমন বলতে গেলে যে আমরা বৈষ্ণব এখন কোথায় পাবো, তাই আপনার বাড়িতে যে গুরু পরম্পরার আলেখ্য রয়েছে তাদেরকে প্রসাদ নিবেদন করে এবং তাদের অনুমতি নিয়ে আপনি প্রসাদ গ্রহণ করতে পারেন।
যাই হোক, শরণাগতিটাই আসল বিষয়, যার যেমন পরিস্থিতি সেটা সেভাবে পালন করতে হয়। এইভাবে নারদমুনি দশমী, একাদশী এবং দ্বাদশী তিন দিন ধরে কি করে পালন করতে হয় সেটা বর্ণনা করলেন। এবং দ্বাদশীর দিন ভগবানকে বলা উচিত যে আমার এই ইন্দিরা একাদশীর ফল আমার পরলোকে যে পিতা অমুক নাম অমুক গোত্র আমি তাদেরকে প্রদান করলাম, দয়া করে আপনি তার সুফল তাদেরকে লাভ করুন। এইভাবে ভগবানের নিকটে গিয়ে প্রার্থনা করা উচিত। তখন নারদমুনি বলতে আরম্ভ করলেন, হে রাজন, আমি যমালয়ে গিয়েছিলাম, তো যেখানে বহু ব্যক্তির সমাগম ছিল, যেখানে শাস্তি প্রাপ্ত হচ্ছিল, সেখানে আমি আপনার পিতাকে দেখলাম এবং আপনার পিতা খুব দুঃখে রয়েছে, নরকে আর কে সুখে থাকে। এবং আপনার পিতা আমাকে খুবই অনুরোধ করলেন যে হে নারদমুনি, যদিও আমি আমার মর্ত জীবনে অনেক পুণ্যকর্ম করেছি, কিন্তু কোনো না কোনো অপরাধে আমাকেই যমালয়ে আসতে হয়েছে, আমি এখানে অনেক কষ্ট পাচ্ছি, আপনি দয়া করে মাহিষ্মতি নগরে যান, সেখানে আমার রাজা ইন্দ্রসেন রয়েছে এবং সেখানে গিয়ে দয়া করে আপনি আমার কথা বলবেন আর আমার পুত্রকে বলবেন সে যেন ইন্দিরা একাদশী ব্রত পালন করে এবং তার সুফল আমাকে দান করে। কারণ আমি নিশ্চিতভাবেই জানি যে এই ইন্দিরা একাদশীর এমনই প্রভাব যে ওই ব্রতের ফল পেলে আমি এই নরক নরকের যে অত্যাচার যন্ত্রণা সেখান থেকে আমি মুক্তি লাভ করে স্বর্গে গমন করতে পারবো। তাই মুনিবর, আপনি দয়া করে আমার ছেলেকে সন্ধান দেবেন। এবং নারদমুনি এই কথা বললেন, ইন্দ্রসেন ঝরঝর করে কাঁদতে লাগলেন যে আমার বাবা এত পুণ্যবান, তিনি নরকে গমন করেছেন, যমালয়ে তিনি কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, আর আমি তার পুত্র রাজ সিংহাসনে বসে আনন্দ প্রদান করছি, সুখ ভোগ করছি, ধিক আমাকে। তিনি অনুতাপ করতে লাগলেন এবং হাত জোড় করে নারদমুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমি অবশ্যই এই ইন্দিরা একাদশী ব্রত পালন করব, দয়া করে আপনি আমাকে নির্দেশ দিন কিভাবে এই ব্রতটি পালন করা যায়, যাতে আমার পিতা সর্বাধিক কল্যাণ হবে। এমনকি নারদ আরো একটি আশীর্বাদ করলেন। তিনি বললেন, যদি আপনি বৈষ্ণবদের ভগবানের পূজা অর্চনা করেন তাহলে নরক থেকে স্বর্গে কেন, বৈকুণ্ঠ লোক যাবার সুযোগ পাওয়া যায়। হরি বল। অতএব ইন্দ্রসেন খুব নিষ্ঠার সঙ্গে নারদ মুনির নির্দেশ মেনে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করেন এবং তার ফল তার পরলোকে পিতাকে তিনি দান করেন। এবং অদ্ভুত ব্যাপার, আকাশ থেকে পুষ্পবৃষ্টি হয় আর তার পিতা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বিষ্ণু লোকে গমন করেন। অতএব ভক্তগণ, আমাদেরও কতজন পরলোক গমন করেছেন আমাদের আত্মীয় জনেরা, আমরা তাই আমরা এইভাবে একাদশী ব্রত পালন করে তাদেরকে এই ফল দান করে তাদেরকে বিষ্ণুলোকে যাবার সুযোগ আমরা প্রদান করতে পারি। তাই এইভাবে রাজা একাদশী ব্রত পালন করলেন। কিছু পরেই তার রাজ্যে ভার পুত্রের হাতে নিবেদন করলেন এবং তার দেহত্যাগ হলো এবং তিনিও বিষ্ণুলোকে গমন করলেন এই একাদশী ব্রত প্রভাবে। তাই ভক্তগণ, আপনারা সবাই এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের অসীম এবং অলৌকিক ভক্তি প্রদান করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।